Bangladesh এর সংকটময় সময়ে যখন দেশকে সুশৃঙ্খল রাখার জন্য বিশেষভাবে সজাগ থাকা প্রয়োজন ছিল, তখন আমাদের ছাত্ররা এগিয়ে এসেছে দায়িত্বশীল নাগরিক হিসেবে। চলুন দেখি তারা কিভাবে জেব্রা ক্রসিং, হেলমেট ব্যবহার, দুই লেন মেনে গাড়ি চালানো এবং ফুট ওভারব্রিজ ব্যবহারের মাধ্যমে দেশের প্রতি তাদের দায়িত্ব পালন করছে। প্রিয় ভিউয়ার্স, তানভীরস এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে এই ভিডিওতে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। শিক্ষার্থীরা রাস্তায় জেব্রা ক্রসিং ব্যবহার করে পথচারীদের নিরাপদে রাস্তা পারাপার নিশ্চিত করেছে। এটি শুধু ট্রাফিক নিয়ম মানার একটি উদাহরণ নয়, বরং এটি একটি সামাজিক সচেতনতার প্রচেষ্টা। হেলমেট ব্যবহার। শিক্ষার্থীরা বাইকারদের হেলমেট পরিধানের ব্যাপারে সচেতন করছে যাতে সবাই সুরক্ষিত থাকে। হেলমেট শুধু একটি আইনি বাধ্যবাধকতা নয়, এটি একটি জীবন রক্ষাকারী উপাদান। সঠিকভাবে গাড়ি চালানো একটি গুরুত্বপূর্ণ বিষয়। দুই লেন মেনে গাড়ি চালানোর মাধ্যমে শিক্ষার্থীরা দেখিয়েছে কিভাবে তারা ট্রাফিক নিয়ম মানছে এবং অন্যান্য চালকদেরও অনুপ্রাণিত করছে। এটি সড়ক নিরাপত্তার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। শিক্ষার্থীরা ফুট ওভারব্রিজ ব্যবহার করে পথচারীদের নিরাপদে রাস্তা পারাপার নিশ্চিত করতে সাহায্য করছে। এটি রাস্তা পারাপারের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং নিরাপদ পদ্ধতি। এই সংকটময় সময়ে Bangladesh এর শিক্ষার্থীরা দেখিয়েছে যে তারা কেবলমাত্র শিক্ষার্থী নয়, বরং দেশের প্রকৃত নাগরিক। তাদের এই দায়িত্বশীল আচরণ শুধু আমাদের সমাজকেই নয়, দেশের ভবিষ্যৎকে আরও নিরাপদ ও সুশৃঙ্খল করে তুলছে। আসুন আমরা সবাই মিলে এই উদ্যোগকে আরও এগিয়ে নিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। TanvirsEntertainment এর সাথে থাকুন। ধন্যবাদ।